এখনও অনেকেই জানে না যে এম সেভেন চ্যাম্পিয়নশিপ কীভাবে ইভেন্ট পূরণ করতে হবে। তার জন্য আমরা প্রথমে মোবাইল লেজেন্ডের এম সেভেন চ্যাম্পিয়নশিপে চলে যাব। গিয়ে দেখতে পাবো যে এখানে একটি বড় ইভেন্ট চলছে। সেখানে যেখানে যেখানে রেড ডট আছে সেখানে সেখান থেকে আমরা ইএক্সপি টোকেন জোগাড় করতে পারবো। ইএক্সপি টোকেন দিয়ে বিশেষ করে এর লেভেল কমপ্লিট হচ্ছে, যেখানে লেভেল আছে মোট কয়টা, একশো পঁয়তাল্লিশটা। যেখানে আমরা অনেক কিছু দেখছি লক করা। এই লকগুলো একমাত্র তখনই খুলবে যখন আপনি এই পারচেসের এখান থেকে আপনি এম সেভেন পাস বা এম সেভেন পাস প্লাস নেবেন। আমরা এই এক্সপি টোকেন বিশেষ করে কোথা থেকে পাইতে পারি? আমরা এই এক্সপি টোকেন বিশেষ করে এই টাস্ক থেকে বা বিভিন্ন ধরনের যেগুলো টাস্ক দিচ্ছে সেগুলো থেকে পাইতে পারি। এই টাস্কে ক্লিক দিলাম, ক্লিক দিলে দেখতে পাবো যেখানে লগ ইন ইন্টু গেম, এখানে লগ ইন গেমে চারশো পঁয়তাল্লিশ ইএক্সপি দিচ্ছে। এটা ক্লেম করলাম, যেটা অ্যাড হয়ে গেল ছয়শো, এই যে লেভেল তেইশের ছয়শো ছয়চল্লিশ এখানে অ্যাড হলো, যেটা এক হাজার পূরণ করলেই আবার লেভেল টোয়েন্টি ফোরে চলে যাবে। এখানে বলছে ডেলি কমপ্লিট ওয়ান ম্যাচ, যেটা এক ম্যাচ খেললেই দুইশো পঞ্চাশ ইএক্সপি দিবে, টোকেন দিবে। তার সাথে কমপ্লিট ডেলি শেয়ার, এটা ডেলি শেয়ার করলে এটা করতে পঁচাত্তর ইএক্সপি টোকেন দিবে। এই টোকেনটা পাওয়াটা খুবই সহজ, কারণ এখানে যদি ডেলি শেয়ারে ক্লিক দিই তাহলে শেয়ারের এখানে আইকন দেখা দিচ্ছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম আর হচ্ছে হচ্ছে টেলিগ্রাম। যে কোনো একটাতে আইকনে ক্লিক দিব, ধরুন যে ফেসবুকে দিলাম, দিলাম এখানে চলে গেল। আসলে এটা শেয়ার হলো না, কারণ আমি সিস্টেমকে বোঝালাম যে আমি শেয়ার করছি, কিন্তু আমার শেয়ার করার কোনো প্রয়োজন নাই, এটা কোথাও পেস্ট করার বা পোস্ট করার কোনো প্রয়োজন নাই। দেখা গেলাম এখানে অলরেডি শেয়ার হয়ে গেছে। তারপরে দেখব script match for two minute, এটা জানি না। The participant in the guess one time, এই যে গেসিংয়ে পার্টিসিপেন্ট করলেও আপনাকে দুইশো বিশ দিচ্ছে। এটা আপনি যদি ডেলি গেস করেন তাহলে আপনি ডেলি দুশো বিশ পাবেন। আমি যদি গেসে ক্লিক করি, গেসে চলে গেলাম, যেখানে হচ্ছে এগুলো কোনো সেট আপ হয় নাই, এখানে এখনও can not ইয়া দিতে দিতে পার দেবে না, কিন্তু যখন নির্দিষ্ট হয়ে যাবে তখন দেবে। এগুলো হয়ে গেছে অলরেডি, হ্যাঁ এগুলো হয়ে গেছে, এটাতে আর গেস করা সম্ভব না। এই যে এটাতে যখন গেস করার অপশন থাকবে তখন এখানে গেস করতে দিবে, এখন দিচ্ছে না। টাস্ক আমরা এতে এটা হচ্ছে ডেলি গেস কয়েন ক্লেম করলাম, এটা এতটা প্রয়োজন নাই। এখানে আপনি চাইলে আরও ইএক্সপি টোকেন জোগাড় করতে পারেন, যেখানে participant in guess four time, অর্থাৎ আপনি যদি চারটি পার্টিসিপেন্ট করেন এই গেমের মধ্যে, চারটি ভার্সেস হচ্ছে চারটি পার্টিসিপেন্ট করেন তখন আপনি টোকেন পাবেন। এবং তার সাথে আরও বলা আছে participant guess and claim the correct guess reward one time, অর্থাৎ আপনার গেস যদি একবার সঠিক হয় যে আপনি যার জন্য বেট লাগাইছেন, অর্থাৎ আপনি যদি যার জন্য ধরেন এখানে অনেক আর বা যে কোনো একটি আদার টিমের খেলা হচ্ছে, যেখানে আপনি বেড লাগালেন, যদি অনেক জিতে, যেমন যেখানে বলা হচ্ছে অনেক জিতলে two point one zero one, তখন আপনি আপনি যে কয়েন লাগাইছেন তার মাল্টিপল পাবেন। যদি আপনি এটা কোনোভাবে জিতে যায় তাহলে আপনি এখান থেকে আরও তিনশো চল্লিশ এক্সট্রা এই এক্সপি টোকেন পাবেন। তার সাথে এটা এখন দিচ্ছে না যেহেতু, সেটা আমরা ডেলি টাস্কের এই হচ্ছে গেস ওয়ান টাইম এটা পূরণ করতে পারছি না। স্পিন ফিফটি ডায়মন্ডস, এটা তো পূরণ করা এখন সম্ভব না, কারণ ডেলি পঞ্চাশ ডায়মন্ড স্পিন করা অনেক ডায়মন্ডের প্রয়োজন হবে, যেটা বর্তমানে নাই। এছাড়াও আর একটা জায়গায় ইএক্সপি টোকেন পাওয়া যায়, সেটা হচ্ছে টিম সাপোর্টে। যদি এম সেভেন চ্যাম্পিয়নশিপের যে পতাকা আইকন আছে সেখানে ক্লিক দিই, তাহলে পরে এখানে অনেক কটা টিম আছে যেগুলোতে যেগুলো এম সেভেন চ্যাম্পিয়নশিপে জয়েন করছে, যেখানে আপনি ফেভারিট টিমকে সাপোর্ট করলে আপনি হচ্ছে এই কেটে কেটে দিচ্ছে, যেখানে আপনি এই টিমকে সাপোর্ট করলে আপনি কিছু ইএক্সপি পাবেন। যেমন অনেকে আমি ফেভারিট ক্লিক দিলাম, use pass get sixty pass, অর্থাৎ আপনি সিক্সটি ইএক্সপি টোকেন পাবেন। এখানে ফ্রিতে ক্লিক দিলে আপনি এখানে অ্যাড হয়ে গেছে, আপনি সিক্সটি ইএক্সপি টোকেন পেয়েছেন। ব্যাক গেলেন, আপনি বর্তমানে এটা অ্যাড হয়ে গেছে, অ্যাড হয়ে গেছে সাতশো ছিয়াশি। যদি একটি একটি ম্যাচ কমপ্লিট করি তাহলেও আমি দুশো পঞ্চাশ আরও ইএক্সপি টোকেন পাবো। যদি আরও রেয়ার কিছু আইটেম পাইতে হয় তাহলে পরে আমরা চলে যাবো লাকি গিফটে, যেখানে টোকেন দিয়ে বিশেষ করে ডেলি ডেলি পঞ্চাশ টোকেন দিয়ে স্পিন করার সুযোগ দিচ্ছে। যেখানে যদি ফার্স্ট স্পিন করে করা হয় তাহলে পঞ্চাশ টোকেন কম লাগবে, এবং সেকেন্ড স্পিনে যেমন রেগুলার একশো কয়েন সেটা একশো টোকেন কয়েনই লাগবে। আমরা একটা স্পিন করি, এই আমি অলরেডি পেয়েছিলাম তাই এটা বদলে আমাকে তিনশো এটা দিল। এটার বদলে আমি এটার এটার বদলে আমি এই ইভেন্ট শপ থেকে আমি চুজ করতে পারি আমি কোনটা নিব। বর্তমানে আমি এখনই কিছু নিব না, কারণ এটা এখন বর্তমানে আমার কম আছে। আমার যদি এই কয়েন আমি বেশি পাই তাহলে পারে আমি চাইলেও নিতে পারি। যেমন এখানে আমার চারশো পঁচাশি আছে, অর্থাৎ আমি যদি ডেলি পঞ্চাশ করে করি তাহলে আমি এখনও আট আট নয়টা হয়তো বা স্পিন করতে পারবো। তখন আমি নয়টা দশটা আরও কিছু পাই নয়টা, এবং আরও যদি আমি পনেরোটা কমপ্লিট করতে পারি ডেলি পঞ্চাশটা করে করলে আমি গোল্ড রিওয়ার্ড থেকে আরও একটা এক্সট্রা একশো টোকেন পাবো, যেখানে আমি আটটা করছি। আর আটটা নয়টা করতে পারলে আমি একশো টোকেন কয়েন পেয়ে যাব। তাহলে আমি হয়তোবা এখানে যদি আমার এটা ইভেন্টের যে হচ্ছে যেখানে দুইশো ছাব্বিশশো করলে আমি একটা ভালো গেঞ্জারের স্কিন থান্ডার স্কিন পেতে পারি। তাছাড়া আমি অনেক রকমের যেমন ইফেক্ট আছে যেগুলো হচ্ছে অনেক প্রায় প্রায় যেমন ড্রাগন ইফেক্ট, রিকল ইফেক্ট, এগুলো বিভিন্ন ধরনের ইফেক্ট এখান থেকে চাইলেও কিনতে পারি।